যেই সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অনতি বিলম্বে তাদেরকে কোনো কালক্ষেপণ ছাড়া গ্রেপ্তার করতে হবে আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায় তাদেরকে চাকরিতে থাকার কোনো অবস্থা নাই এই বৃহস্পতিবারও তারা অফিস করেছে আর্মি আমরা জানি আগামী কালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার প্রেস মিট করলাম হয়তো আমরা ধরে নিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেই এক্সিট দেওয়া হবে শুধু ডিসমিস করে দেওয়া চলবে না আর্মির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে প্রতিদ্রুত দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত ভিকটিমরা নিজে বলেছে বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিক্টিমরা প্রত্যেকে বলছেন পিলখানার ভিক্টি যারা বলছেন এই গুমের ভিকটিমরা তাদেরকে হিন্দিভাষী অফিসাররা তাদেরকে গুমের সাথে জড়িত তাহলে এই ভিকমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাতে ইসলামিও কনভিন্স হয়ে যায় এই ইন্টারমিট তো দায় বিএনপির জামাদের প্রতি না ততদায় শহীদদের প্রতি ততদা ইনসবের প্রতি আমরা অতিদ্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতিদ্রুত যেন আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেন তিন তিনখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে সব প্রসিকিউশন যারা সদস্য রয়েছেন। আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুমখানা আপনি ভাবেন একজন নারী কত সাহসী হয়ে উঠতে পারে এই গুম কমিশনের কমিশনের সদস্যরা সদস্যরা জীবনের ঝুঁকিতে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো যান তারা যান নাই তারা গাদ্দারি করেন নাই সুতরাং এই পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে চার আপনার মধ্যে পিলখানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই পিলখানা কমিশন আমরা যতদূর জানি জেলখানায় যে যাই যেসব আসামিদের রয়েছেন যারা ভিকটিম রয়েছেন যেই সব সৈনিক যাদের অনেকদিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পরে ঘন্টা জবানবন্দি নিয়েছেন এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দেখেছেন তারা পিলখানা কমিশনকে কি বলেছেন এই প্রত্যেকটা বক্তব্য সহকারে পিলখানা কমিশনের পুরো বক্তব্য কোন ধরনের কাটছাট ছাড়া জাতির সামনে প্রকাশ করতে হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক ডিজিএফআই হোক এনএসআই হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে ব্যাহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপ ভাবে হলেও

অধিক দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে সর্বশেষ বলতে চাই বাংলাদেশের জনগণকে আর দেশপ্রেমিক সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানো চলবে না কিছু গণহত্যাকারী লুটেরা পাচারকারী গুমকারী পঁচিশ জন তিরিশ জন জেনারেল মানে বাংলাদেশের আপমর সেনাবাহিনী নয় বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী সুতরাং সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে কোন সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমন শত্রু গণহত্যাকারী আওয়ামী লীগ দিল্লির সেবাদার সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ বেঁচে থাকলে তাদের বিচার হবেই হবে আর যদি তাদের বিচার করা না যায় তাহলে বিচার করা পর্যন্ত লড়াই চলছে লড়াই চলবে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ